নমস্কার কবি রবীন্দ্রনাথের থেকে একটি কবিতা পাঠ করছি ছোট বড় এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলো দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পশে কেবল খাঁচায় তখন তারে এমনি বকে দেব বলবো তুমি চুপ্তি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খানা ভালো ভালো পুষব পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্য তারা। ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসব পাড়া গুরুমশাই দাওয়ায় এলে পরে চৌকে এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন দেরি হচ্ছে বসে পড়া আমি কোথা খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করোনা মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব করবো না ভয় মামা যদি বলেন ছুটে এসো হারিয়ে যাবে আমার কোলে চড় বলবো আমি দেখছ নাকি মামা হয়েছে যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার আমি প্রথম বড় হব গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে বলবে কেন গোল শুনিনি ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তর আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড়। যদি টাকা বড়োয় খাবার যত চাই মা এনে দেব আবার আসতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজন গাজনতলার হাতে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে ছোট ছোট রঙিন জামা জুতো কিনে বল কিনে এনে বলবে আমায় পড়ো আমি বলবো দাদা পড়ু এসে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট মাপ জামার পড়তে গেলে আট হবে যে আমার নমস্কার